সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও পাঁচটা গাড়ি কমপ্লিট করে ফেলছি অলরেডি এখানে কি রকি।
হ্যাঁ অবশ্যই।
তো পাঁচটা গাড়ি কিন্তু আমরা আজকে একদিনেই কমপ্লিট করে ফেলেছি। ঢাকাতে আসছি গতকাল নাইটে, সকালে কাজ ধরেছি। ওস্তাদ এখানে টাকাটাকি করছে। জি ওস্তাদ বলেন, কোনটা নাট?
এটা নাট
না ওটা
নাট না থাকলে কি নিলিবেন?
গোয়া মারছে আমার।
কিনা কিনা লাগবে
10 নম্বর নাট। আর পিক আপ একটা আমাদের আছে এখানে, হ্যাঁ পিক আপ পাবেন চারটা।
এমনিতে মনে করেন যে আপনার আজ হারাতে গেছে, সাইবার গেছে, নার্সারি আর নার্সারি।
এখানে এসে সবাই আমরা কিন্তু একদম ফ্রেন্ডলি সারাদিন হলে কাজ করছি। কি ভালো লাগলো না আজকে সারাদিন আমাদের?
হ্যাঁ
100 100
লাইক করে দিবেন।
লাইক এমনিতে
100 100। আমাদের গাড়ি কিন্তু এখানে পাঁচটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আরো তিনটা গাড়ি আছে অলরেডি। মানে সকাল থেকে উড়াধরা কাজ চলছে আজকে, চেসিসের উপরে স্টার্টিং কমপ্লিট, বুঝছেন? তো এই ধরনের কাজগুলো যারা যারা করতে চাচ্ছেন, আমরা কিন্তু বাসায় গিয়ে একটা গাড়িরও কাজ করে দিয়ে থাকি, পাঁচটা গাড়িরও কাজ করে থাকি, বাসা বাড়িতেও কাজ করি এবং এ টু জেড ডেকোরেশন এগুলোর কাজও করে থাকি। এক্ষেত্রে আপনারা যদি কাজ করাইতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে থাকি।
এখান থেকে ওই
তো মোটামুটি কাজ আমাদের শেষের পথে একদমই, শুধু এই গাড়িটার এই যে মাল করা ফিটিং দিলে হবে। আসলে এই গাড়িগুলো চেসিসের উপরে কাজ করে দিচ্ছি, মানে রং হবে, এগুলো আমাদের কন্ট্যাক্ট ছিল, শুধু এইটুকু কমপ্লিট করে দেওয়ার। একটা কারখানাতে এসেছি কাজে, ঢাকাতে, ঢাকা আপনার আজিমপুরের আশপাশে। তো কাজ আমাদের মোটামুটি শেষ, এখন বাসায় চলে যাব, কালকে সকালে হয়তো বা চলে যাব এখান থেকে। তারপরে আর কোনো কাজ নাই আমাদের। যদি কেউ কাজ করাইতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি ভালো লেগে থাকে। আসলে কাজের কিছু নিয়ম নীতি আছে। অনেক ভাই বলেন যে ভাই টাকা দিলে যদি টাকাটা হারাই যায়, সে ভাইদেরকে বলছি আসলে আপনারা এই কাজগুলা থেকে একটু দূরে থাকবেন।
আজকের জন্য আপনি গেছেন আই
যে
অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে দিবেন,
টাকা দিয়ে অনেক ভাই মনে করে যে টাকা দিলে হারাই যাবে, তো ওই ভাইদেরকে বলতে চাই যে আপনারা একটু দূরেই থাকবেন কাজের ক্ষেত্রে, কারণ ভাই টাকা ছাড়া আমরা কাজে যাই না।
ভিডিওতে লাইক দিবেন।
অনেক ভাই বলেন যে ভাই টাকা যদি দেই বুঝে নিত, তখন ভাই আমার নিজের কাছে নিজেকেই খারাপ লাগে, কারণ হাজার হাজার টাকা মানুষ পাঠায়। ভাই এই যে আপনারা এই কারখানাতে আমাকে দিয়ে সবাই কিন্তু, আমরা এখানে সবাই কিন্তু কর্মচারী হিসাবে এখানে আছি আপাতত, ঠিক না? আপনার বাসা কোন জায়গাতে?
হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গাতে? দেশের বাড়ি?
নোয়াখালী।
আমার দেশের বাড়ি নোয়াখালী উপজেলা রামকৃষ্ণ।
নোয়াখালী।
তো ভাই মনে হয় এখানে পার্সোনাল লোক, মানে গ্যারেজের যত দেখাশোনা করছে মেন মনে হয় দায়িত্বে এই ভাই আছে।
ম্যানেজার।
Manager post.
আমাকে কিন্তু 20,000 টাকা অলরেডি অ্যাডভান্স ভাই করেছে বলে আমি কিন্তু এখানে এসেছি। আপনারা হয়তো বা জানেন, জানেন না?
আচ্ছা, না আমি এগুলো।
অ্যাডভান্স ছাড়া কিন্তু আসলে আমি কাজে আছি না। এই জায়গায় অলরেডি একটা কোম্পানির মালিক, সে আমাকে 20,000 টাকা অ্যাডভান্স করেছে, তারপরে এখানে কাজে এসেছি। তাছাড়া আমরা আসলে আসতাম না, কোনো জায়গাতেই যাই না। তো যারা যোগাযোগ করবেন আগে ভাববেন যে অ্যাডভান্স কিন্তু আমাকে দেওয়া লাগবে, কাজের উপর ডিপেন্ড করে কত টাকা আসবে, এটা কাজের উপর ডিপেন্ড করে আপনি কয় টাকা পর্যন্ত কাজ করাবেন তার উপরে ডিপেন্ড করবে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন আপডেট ভিডিও আসার আগে আপনি নিউজ পেয়ে যান। কারণ আমরা বড় বড় আপডেট ভিডিও আসলে ওগুলার নিউজ আগেই ছোট ছোট শর্ট ভিডিওতে দিয়ে দিই। তো সাবস্ক্রাইব করে রাখলে আপনি শর্ট ভিডিওগুলো পেতে থাকবেন, বড় ভিডিও পেতে থাকবেন। গাড়ির বিক্রির অ্যাড আমরা দিয়ে থাকি যদি গাড়ি থাকে আমাদের হাতে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এনে গেছি রে।